একটা ঝুড়ি নিয়ে বাগানে চলে যাচ্ছি। বাগানে কি আছে দেখি, তুলে নিয়ে আসি। বাগানে এসে গেছি, দেখি কি তোলা যায়।
আজকে আমি পেঁয়াজ কলিতে একটা নতুন ধরনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, একদম নতুন, এর আগে কিন্তু আপনারা কোথাও দেখেননি। তো চলুন, আমি তার জন্য কয়েকটা পেঁয়াজ কলি তুলে নিচ্ছি। খুব বেশি পেঁয়াজ কলি লাগবে না, মাত্র কয়েকটা পেঁয়াজ কলি হলেই হবে। আমি আজকে পেঁয়াজ কলিতে যে রেসিপিটা বানাবো সেটা একদম নতুন, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আপনারা চাইলে একবার ট্রাই করেও দেখতে পারেন এই শীতে বাজারে পেঁয়াজ কলি থাকতে থাকতে। আর এখানে এসেছি আমি কয়েকটা ধনেপাতা নিয়ে নেব, ধনে পাতাটাও আমার লাগবে, সেই জন্য আমি কয়েকটা ধনে পাতাও তুলে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, এসবি কুক অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো চলুন কথা না বাড়িয়ে মূল পর্বে যাওয়া যাক। আমি বাগান থেকে পেঁয়াজ কলি আর ধনে পাতাটা তুলে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এখানে আমি এক কাপ আটা আর এক কাপ ময়দা নিয়েছি, দুটোকে হাফ হাফ করে নিয়েছি। দুটোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এমনি নর্মাল যে জলটা হয় সেই জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। যেমন আমরা রুটি তৈরি করি সেরকমই কিন্তু ডোটা বানাতে হবে। এখানে কিন্তু তেল দেওয়া যাবে না। একটা হেলদি রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, একদম স্বাস্থ্যকর রেসিপি। খুব মাত্র কয়েক ফোঁটা তেল দিয়ে কিন্তু এই রেসিপিটা বানানো হয়, খেতে জাস্ট ফাটাফাটি। আর যারা তেল মশলা খেতে খুব একটা পছন্দ করেন এই রেসিপিটা তারা দেখতে পারেন, এটা কিন্তু সবার জন্য খুবই উপকারী। আমি অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। এদিকে আমি পেঁয়াজ কলিগুলোকে একদম ছোট ছোট করে কেটে নেব। ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এগুলো তো অনেক সময় মাটি থাকে, সেই জন্য খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে একদম মিহি করে কুচিয়ে নেব। পেঁয়াজ কলির অনেক রকম রেসিপি হয়, এই রেসিপিটা আমি শেয়ার করলাম। পরে পরে পেঁয়াজ কলির আমি আরও অনেক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে একটু সাহায্য করুন, আর আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন আর বেশি বেশি করে শেয়ার করতে থাকুন। এবার আমি পেঁয়াজ কলিটাকে একটু কোনো তেল দিইনি, খালি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নেবো। এর একটা গন্ধ থাকে, সেইটা হালকা চলে যাবে, সেই জন্য আমি এটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা নাও করতে পারেন, কাঁচা পেঁয়াজ কলিটাকেও আপনারা ব্যবহার করতে পারেন। আমি পেঁয়াজ কলিটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি, এর থেকে জলটাকে চিপে বের করে নিতে হবে। আর এখানে আমি দুটো বড় আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে গ্রেট করে নিয়েছি। এবার দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আমি এখানে কাঁচা লঙ্কাটা ব্যবহার করছি না, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিন্তু ভাজা মশলাটাই আমি ব্যবহার করছি। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম মিহি করে কুচিয়ে দেবেন।
দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর আমি পেঁয়াজ কলিটাকে চিপে জলটাকে বের করে তারপর পেঁয়াজ কলিটাকে দিচ্ছি। দেখুন কতটা জল বেরিয়েছে পেঁয়াজ কলি থেকে ভেজে নেওয়ার ফলে। এইভাবে করে দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা কাঁচাও কিন্তু দিতে পারেন। আর পেঁয়াজ কলির জায়গায় আপনারা, আমি আবার বলছি, পালং শাকটাকে এখানে ব্যবহার করতে পারেন। একদম ছোটো ছোটো করে কুচিয়ে জলটাকে চিপে বের করে সেটাও এখানে ব্যবহার করতে পারেন। ধনে পাতা কুচি দিয়ে আমি সব কিছুকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি একটু হলুদ গুঁড়ো অ্যাড করেছি, সেটা কিন্তু আর দেখানো হয়নি ক্যামেরাতে। হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর মাখানোটা হয়েছে। এই মাখানোটা কিন্তু এমনি খেতে সুন্দর লাগবে, যেহেতু সব কিছু ভাজা মশলা দিয়ে মাখানো হয়েছে। এবার আমি যে আটাটা বেলে রেখেছিলাম সেখান থেকে লেচিটা কেটে, রুটির থেকে একটু ছোট আর লুচির থেকে একটু বড়, এভাবে করে আমি লেচিটাকে কেটে নিয়েছি। এবার আমি লেচিটার মধ্যে খুলিটা তৈরি করে পুরটাকে ভরে নেব। যেমন আমরা আলুর পরোটা বানাই, পুরটাকে ভরে যেভাবে মুড়ে নিই সেভাবে করে কিন্তু আমি মুড়ে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন কিভাবে আমি এটাকে মুড়ে নিচ্ছি। এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে উপরের অংশটাকে একটু কেটে নিয়ে নিচ্ছি, যেটা একটু এক্সট্রা রয়েছে। আপনারা চাইলে এটাকে না কেটেও রেখে দিতে পারেন। এভাবে করে আমি এক এক করে সবগুলোকে বানিয়ে নেব। একটা আমার রেডি হয়ে গেছে, দেখুন। এভাবে করে বাকিগুলোকে আমি বানিয়ে নেব। আবার একটা বানিয়ে দেখাচ্ছি আমি আপনাদের। এটাকে আমরা পুলি পিঠের খলির মতো করে নিচ্ছি। তারপরে এর মধ্যে পুরটাকে ভরে নেব। পুরটাকে ভরে নিয়ে আবারও মুখটাকে সিল করে দিতে হবে ভালো করে, যাতে যখন আমরা এটাকে ভাজবো বা প্রেসার দিয়ে একটু বেলবো তখন কিন্তু কোনোভাবে যাতে পুরটা বেরিয়ে না যায়, সেইভাবে কিন্তু এটাকে রেডি করে নিতে হবে। দেখুন এভাবে করে একটু চেপে চেপে ভরে নিচ্ছি আর মুখটাকে খুব সুন্দর করে সিল করে দিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করার দরকার নেই, এমনিতেই সুন্দরভাবে সিল হয়ে যাবে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মুখের বাকি অংশটাকে আমি কেটে নিচ্ছি, দিয়ে এটাকে সুন্দর করে এভাবে চেপে দিয়ে আবার সুন্দর করে একটু গোল করে নিচ্ছি। দেখুন এভাবে করে নিয়েছি, এটাও আমার রেডি হয়ে গেছে। একইভাবে আমি সবগুলোকে রেডি করে নিয়ে ফিরে আসছি। এদিকে আমি উনুনটা ধরিয়ে কড়াইটাকে বসিয়ে দিয়েছি। আমি এটা কড়াইতে বানাবো, আপনারা চাইলে এটা কোনো তাওয়াতে বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে আরও বেশি ভালো হয়। আমি সবগুলোকে রেডি করে নিয়েছি। ওদিকে কড়াইটা আমার গরম হতে থাক, আর এদিকে আমি এটাকে বেলে নিচ্ছি। কীভাবে বেলছি আপনারা শুধু সেটাও দেখতে থাকুন। আমি এখানে চাকতির মধ্যে হালকা একটু আটার গুঁড়ি ছিটিয়ে নিচ্ছি, দিয়ে হাত দিয়ে এভাবে একটু প্রেস করে নিচ্ছি। আপনারা চাইলে আলতো হাতে এটাকে বেলনি দিয়ে বেলে নিতে পারেন, যাতে কোনোভাবে ফেটে পুরটা বেরিয়ে না যায়, সেদিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। আর এটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, মোটা মোটাই হবে। এভাবে করে আমি একটু হাত দিয়ে চেপে চেপে নিচ্ছি। দেখুন দেখাচ্ছি এর পুরুত্বটা কীরকম হবে। এরকম মোটা রাখতে হবে, মোটা রাখলে তবেই কিন্তু এটা খেতে সুন্দর হয়। আর এদিকে কড়াইটা আমার প্রায় গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দেখুন আমি কতটুকু তেল দিয়েছি।
তেলটা দেখানোর দেখুন এক টেবিল চামচের থেকেও কিন্তু কম তেল দিয়েছি। সেই তেলটাকে আমি কড়ার গায়ে খুন্তি দিয়ে লাগিয়ে নিচ্ছি। এই তেলটা দিয়ে কিন্তু আজকের আমার পরোটাগুলো ভাজা হয়ে যাবে। যারা এটাকে ডুবো তেলে ভেজে খেতে চান বা বেশি তেল দিয়ে ফ্রাই করে খেতে চান তাহলে সেটা করতে পারেন। আর কড়াইতে একটা একটা দিলে খুব ভালো হয়। আমার ছেলে একটু তাড়া দিচ্ছি, বলছে মা তাড়াতাড়ি করো, সেই জন্য একসঙ্গে আমি তিনটে দিয়ে দিয়েছি। তিনটেকে দিয়ে আঁচটাকে কিন্তু একদম হাই দেওয়া যাবে না, মিডিয়ামের থেকেও একটু নিচে রাখতে হবে, লো থেকে একটু উপরে, মিডিয়ামের থেকে নিচে রেখেই কিন্তু এটাকে ভাজতে হবে। এক পিঠ আমার হালকা হয়ে গেছে, এটাকে আমি উল্টে দিচ্ছি দেখুন। আর এগুলো কত সুন্দর একদম ফুলকো ফুলকো বলের মতো হবে, দেখতেও যেরকম আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। উল্টে দিয়েছি দেখুন, দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর এসেছে। অল্প তেলে কত সুন্দর হয়েছে, একদম একদম ফুলকো লুচির মতো ফুলে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। একসঙ্গে তিনটে দিয়েছি সেই জন্য একটু সমস্যা হচ্ছে, জায়গাটা আমার ছোট। এটা তাওয়া হলে একসঙ্গে চারটাও ভাজা যেত, যেহেতু সেটা ছড়ানো জায়গা আর কড়ার ক্ষেত্রে একটু সমস্যা হয়। দেখুন সাইডেটা কত সুন্দরভাবে ফুলে গেছে, এটাও কত সুন্দরভাবে ফুলে গেছে। এটা আমার রেডি হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি। এবার বাকিটাকেও দিয়ে দিচ্ছি। দেখুন একটু উল্টে পাল্টে একদম এটাকে লালচে লালচে করে ভেজে নিতে হবে। আর আঁচটাকে কিন্তু খুব বেশি হাই দেওয়া যাবে না, তাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। যেহেতু একটু মোটা করে বেলা আছে সেই জন্য একটু সময় নিয়ে এটাকে ভাজতে হবে, তাহলে ভেতর পর্যন্ত সুন্দর ভাজা হবে, না হলে ভেতরের যে আটার গোলাটা রয়েছে বা আটার রুটিটা সেটা একটু কাঁচা থেকে যাবে। একটু সময় নিয়ে এটাকে এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আপনারা ডুবো তেলে ভাজলে সেটা কিন্তু অত সময় লাগবে না, যেহেতু আমি হালকা তেলে করছি সেই জন্য একটু সময় লাগবে। দেখুন সবগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। একইভাবে আমি এবার পরে একটাকে দিয়ে দেখাচ্ছি। আমি এবারও কিন্তু কড়াইতে আমি তেল দিইনি, এমনি রুটিটাকে দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর উল্টে পাল্টে লালচে লালচে করে ভেজে নিতে হবে। কড়াইতে তেল ছাড়াও কিন্তু কত সুন্দরভাবে ভাজা হচ্ছে। দেখুন আবারও একটা দিয়ে দিলাম। দেখুন অল্প তেলে ভাজার জন্য চারধারে কড়াইটা কেমন লালচে লালচে হয়ে যাচ্ছে, একটা দাগ হয়ে যাচ্ছে। এটা বেশি তেল হলে কিন্তু সমস্যা হতো না। আমার সবগুলো ভাজা হয়ে গেছে, ভাজার পরে আমি নিয়ে হাজির হয়ে গেছি। এটা সসের সঙ্গে বা যে কোনো সবজির সঙ্গে খেতে দারুণ লাগে। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।